আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইন্টেলের যারা গ্রাফিক্স কার্ড কিনছিলেন অনেকে টেনশনে ছিলেন যে আসলে কপি কিনলাম, কপি না সরি, যে আনঅফিসিয়াল বা এগুলো নিয়ে তো টুকটাক ঝুঁকি থেকেই যায়। তাদের জন্য সুসংবাদ, আসলে ইন্টেল আর্কের সাথে ASRock মার্জ করে গ্রাফিক্স কার্ড বাংলাদেশে লঞ্চ করেছে, যেটা অবশ্যই একটা ভালো নিউজ যারা ইন্টেল লাভার আছেন। কারণ বাংলাদেশ মার্কেটে গুনির অথবা ইনটেক্স এই টাইপের যে ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ডগুলো আসতেছে সেগুলো বেশিরভাগই আনঅফিসিয়াল, তাতে করে কিন্তু একটু ঝুঁকি থেকেই যায়, অর্থাৎ আপনি ওয়ারেন্টির সময় স্কিপ করার একটা চেষ্টা থাকে তাদের। আর যেহেতু অথরাইজড পার্টনাররা নিয়ে এসেছে অ্যাজরকের সাথে মার্জ করে ইন্টেল আর্ক সিরিজের গ্রাফিক্স কার্ডগুলো, সেটা অবশ্যই আমাদের জন্য একটা ভালো নিউজ। এই গ্রাফিক্স কার্ডগুলোর মধ্যে তারা যেটা নিয়ে এসেছে ARC 770, 750 এবং 580, এই তিনটি মোটামুটি বাংলাদেশে এসেছে, আমি যতদূর তথ্য পেয়েছি। তো আমার মনে হয় যে এগুলো নেওয়া যেতে পারে, কারণ একটা সিকিউরিটি তৈরি হয়ে যাবে। সেই সাথে আমার কাছে তাদের প্রাইসগুলো বেশ ভালো মনে হয়েছে, অর্থাৎ তারা বেশ বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে দিতে যাচ্ছে। আমি একটা এখানে গ্রাফিক্স কার্ড রেখেছি ইন্টেল আর্কের ARC 750 with ASRock। তো এই গ্রাফিক্স কার্ডটা একটু আমি আনবক্স করে দেখি যে কি কি আছে। অ্যাজ ইউজুয়ালি আপনার আর্কের যে 750 যে চিপসেট সেটাই ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সেম ফিচারগুলো আপনি এখানে পাবেন, জাস্ট অ্যাজরকের সাথে মার্জ করা। এখানে খুললেই যেটা দুটা ইউজার ম্যানুয়ালগুলো পেয়ে যাবেন, এখানে কি যেন একটা কিউআর কোড আছে, আপনার একটু দেখে নিন। এরপর আমরা একটু গ্রাফিক্স কার্ডটা বের করে নেই। অ্যাজ ইউজুয়ালি গ্রাফিক্স কার্ডটা ইন্টেল আর্কের যে অন্যান্য ব্র্যান্ডের আছে সেগুলোর মতোই, আহামরি কোনো পার্থক্য নেই। তবে আমার একটা জিনিস ভালো লেগেছে, এখানে আমি গিগাবাইট অ্যাসোসিয়েট যে আর্কের ম্যানেজ মানে মার্জ করা গ্রাফিক্স কার্ডগুলো দেখেছি, তাদের একটু প্রাইসগুলো বেশি, বাট ASRock কিন্তু একটা বেশ রিজনেবল প্রাইসে দিয়েছে, অর্থাৎ আপনি ইন্টেল গুনিরের যে প্রাইস মোটামুটি সেম প্রাইসেই পেয়ে যাবেন। আপনি খুললে এরকমটাই পেয়ে যাবেন, এরকম সিলগালা করা থাকবে, অর্থাৎ আপনি যদি কখনো এই সিলটা রিমুভ অবস্থায় নেন তার মানে বুঝবেন যে এই গ্রাফিক্স কার্ডটা একটু খুলে টুলে দেখেছে কেউ, হয়তো নাও চালাইতে পারে, সেটা তাদের বিষয়। তো যাক, এটা দেখে নেবেন, একটা বুঝবেন যে আপনি ইনটেকটাই পেয়েছেন। তো এই গ্রাফিক্স কার্ডটা অ্যাজ ইউজুয়ালি আপনার ইন্টেল আর্কের যে ফিচারগুলো আছে, ধরেন হচ্ছে যে এটা DDR6 এর 8GB 4K পর্যন্ত রেজলিউশন সাপোর্ট করে, তারপর হচ্ছে এটা 256 বিটের 16 Gbps পর্যন্ত, তারপর PCE Gen 4 × 16 যেটা ফিচার সেগুলো আছে। আর এটাতে আপনি যদি কখনো পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে চান, মোটামুটি রিকমেন্ডেড হচ্ছে 650 ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলো। তো অবশ্যই এটা সচেতন থাকবেন, কারণ হলো যে নর্মাল পাওয়ার সাপ্লাই যদি আপনি এগুলোতে ব্যবহার করেন তাহলে বার্ন হওয়ার একটা ঝুঁকি থাকে, আর বার্ন হলে গ্রাফিক্স কার্ডগুলো তারা রিপ্লেস দেওয়ার ক্ষেত্রে একটু দোনমনো করে, অর্থাৎ দিতে চায় না বা দেয় না। সো এটা একটু খেয়াল রেখে এই গ্রাফিক্স কার্ডগুলো নেবেন। তো অফিসিয়াল এই প্রোডাক্টটি নিতে চাইলে মোটামুটি হয়তো আপনাকে 28,000 টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা বাজেটের মধ্যে একেবারে একটা সেরা, এবং সেই সাথে আপনি নিশ্চিন্তে থাকবেন যে আপনি একটা অথেন্টিক গ্রাফিক্স কার্ড কিনেছেন। তো আমার মনে হয় সামনে এটার ট্রেন্ডিং চলে আসবে, বাজেটের মধ্যে অনেক চমৎকার একটা গ্রাফিক্স কার্ড আপনি নিতে চাইলে আসতে পারেন আমাদের ঠিকানায় কম্পিউটার ভিশনে, আর অনলাইন অর্ডার করে নিতে পারেন, আমরা নিশ্চিন্তে থাকবেন, আমরা পাঠাই দিব আপনাকে, এটা নিয়ে নো ডাউট। আর চাইলে কিনতে পারেন নিশ্চিন্তে থাকার মতো এই গ্রাফিক্স কার্ডটি।
তো আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।